আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য এই দুই হাজার চব্বিশ সালের সবচাইতে লেটেস্ট এবং ইউনিক পার্টি কাতান শাড়ি কালেকশন করেছি। এবং যেহেতু সামনে পূজা চলে আসছে, অনেক দিদি বৌদিরা বলতেছিলেন যে ভাই আপনাদের পূজার জন্য নতুন শিপমেন্ট কবে আসবো বা আমরা কবে নতুনত্ব শাড়িগুলো শাড়ি কালেকশনগুলো নিতে পারবো। তো আমাদের কিন্তু আরও এক সপ্তাহ আগে থেকে আমাদের পূজার জন্য নতুন শিপমেন্ট অলরেডি চলে আসছে ইনশাল্লাহ। ইভেন অলরেডি প্রতিদিন আমাদের কালেকশন আসতেছে। তো আজকের ভিডিওতে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম পার্টি কাতান, প্রত্যেকটা প্রিমিয়াম পার্টি কাতান, যেটা ছয় হাজার সাত হাজার টাকার যে শাড়িগুলা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অনলি পঁচিশশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ কালারের মধ্যে খুবই ইউনিক এবং ফ্যাশনেবল একটা শাড়ি। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, প্লাস আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে সিগ্রিনের কম্বিনেশন করা থাকবে এবং টার্সেল করা আছে, আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছে এই শাড়িগুলো। ওয়াও, এটা স্কাই কালারের মধ্যে খুবই চমৎকার ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কাজ করা, একদম ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ অবধি কাজ করা থাকবে। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই, এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে রেডের কম্বিনেশন করা থাকবে। আঁচল এবং পাড়ের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের কম্বিনেশন এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির পাশাপাশি রেড কালার সুতার কাজ করা থাকবে। এবং এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কের সাথে এটা হচ্ছে ফিরোজা ব্লু কম্বিনেশন করা থাকবে। খুবই স্মার্ট একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, যেটা দিদি বৌদিদের সবচেয়ে রিকোয়েস্টের একটা কালার। হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র পঁচিশশো টাকায়। তো যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর সি গ্রিন কালার কম্বিনেশন করা থাকবে আঁচলের প্যানেলটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা সম্পূর্ণ প্যারট গ্রিন কালারের মধ্যে পার্পেলের কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা অফারে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন অল ওভার কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।